فقدره تقديرا. وصور شكل الإنسان فأحسنه تصويرا. ومنحه بالعقل فجعله سميعا بصيرا. وأنزل القرآن مبينا الحلال والحرام فجعله كتابا منيرا. وأرسل نبيه محمدا إلى كافة الناس لهدايتهم فجعله بشيرا ونذيرا. فصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأتباعه الذين طهرهم الله من الرجس والشرك فطهرهم تطهيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
صدق الله مولانا العظيم. বৃহত্তর দ্বীপ জেলা ভোলার অন্তর্গত তজুমদ্দিন থানাধীন প্রাচীনতম ঐতিহ্যবাহী ইসলামী বিদ্যানিকেতন জামিয়া হোসাইনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে অত্র এলাকার সর্বজন ধর্মপ্রাণ মুসলমানদের সার্বিক সহযোগিতা ও অর্থায়নে বিগত বৎসরগুলোর ন্যায় এবৎসরও একটানা 3 দিন ব্যাপী বার্ষিক ইসলামী মহাসম্মেলন ও খতমে বুখারী উপলক্ষে আয়োজিত মহাসমাবেশের আজ প্রথম দিনের সমাপনী পর্বের কাবিলে এহতেরাম সদরে জলসা সম্মানিত সভাপতি মোহতারাম মুকাররম ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কিরাম, বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বীগণ, ইসলামী আদর্শে অনুপ্রাণিত নিবেদিত প্রাণ আবাল বনিতা বৃদ্ধ শিশু কিশোর নির্বিশেষে সর্বস্তরের সম্মানিত সুধীমণ্ডলী দ্বীনি ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত পরমা শ্রদ্ধেয়া সম্মানিতা আমার মায়েরা, বোনেরা ও মেয়েরা, আমি যদি আপনাদেরকে এখন একটি প্রশ্ন করি যে আমাকে কি আপনারা চেনেন, তো আমার বিশ্বাস আপনারা সবাই একজোটে উত্তর দিবেন, অনেক আগ থেকেই আপনারে চিনি। আসলে চেনেন না? আমি কি অপরিচিত? আমি আপনাদের সবার কাছে পরিচিত। কিভাবে পরিচিত? প্রবীণ যারা তাদের কাছে পরিচিত, যেহেতু আমি এই মাদ্রাসায় লেখাপড়া করেছি। আজকে এখানে ওয়াজ করব না, তাফসীর করব না, সবক শোনাবো। কারণ আমার পেছনেই আমার উস্তাদ, উস্তাদের কবর জিয়ারত করে উস্তাদের কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে উস্তাদ থেকে কিছু ফয়েজ ও বরকত আশা করি লাভ করে ধন্য হয়েই আপনাদের মাঝে এসেছি, আলহামদুলিল্লাহ। কাজেই দেশের বিভিন্ন স্থানে ওয়াজ তফসির করলেও এই মহাসমাবেশে জনসমুদ্রে এই দারুল উলুম হোসাইনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে ওয়াজ করার যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি না। প্রবীণরা আমাকে সেভাবে চেনেন, আর নবীন যারা ইয়ং জেনারেশন তারাও চেনেন, যেহেতু হযরত বরিশ্বর হুজুর রহমাতুল্লাহি আলাইহি জীবিত থাকাকালীন অবস্থা থেকে নিয়মিত প্রতি বৎসর বার্ষিক মাহফিলে আমাকে হুজুর নিজেই দাওয়াত করতেন। হুজুরের ইন্তেকালের পরেও সেই ধারাবাহিকতাটা আজও অব্যাহত রয়েছে। আমি গত বছরও এসেছিলাম, মনে আছে আপনাদের? কাজী নতুনরা আমাকে সেভাবে চিনেন। তো বলুন, আমি আপনাদের কাছে পরিচিত না অপরিচিত? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার মধ্য হতে যেই সূরাটি পড়েছি, এই সূরাটিও আপনাদের কাছে পরিচিত না অপরিচিত? তো বক্তাও পরিচিত, সূরাও পরিচিত, ইনশাআল্লাহ। বিষয়টা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আগামীকাল বা পরশু পোস্টারে যে নাম দেখলাম, সেই বক্তারা অনেকের কাছেই অপরিচিত, বিশেষ বিশেষ কয়েকজনের কাছে, বিশেষত আলেমদের কাছে পরিচিত। সর্বসাধারণের মধ্যে শতকরা 95% শ্রোতাদের কাছেই আমি পোস্টারের নাম দেখে অনুমান করেছি তারা অপরিচিত। আশা করি তারা স্টেজে আসলে কোরআন শরীফের এমন আয়াত পড়বেন যেই আয়াতগুলিও শুধু বিশেষ এক শ্রেণী আলেমদের কাছে পরিচিত হবে, আপনাদের অনেকের কাছে অপরিচিত মনে হবে।
কারণ হাফেজদের কাছে পরিচিত, যেই হুজুররা জালালাইন শরীফ পড়ান, কোরআন তর্জমা পড়ান, তাদের কাছেও পরিচিত। কিন্তু আপনারা কোরআন শরীফের 114 সূরা সব কি মুখস্থ জানেন? জানেন? লিলাফি সূরাও তো জানেন না মনে হয়। লিলাফি সূরাও জানেন না? জানেন? ও না বুঝে উত্তর দিছে, জানি। তা আলহামদুলিল্লাহ। তো আগামীকাল বা পরশুর হুজুররা অপরিচিত, আয়াতও হয়তো অপরিচিত নেওয়ার সম্ভাবনাই বেশি। আজকে যখন আমি বক্তাও পরিচিত, সূরাও নিলাম পরিচিত, আল্লাহ তাআলা আমাদের মাহফিলকে ভরপুর কবুল ফরমান। সবাই বলে না। কোন সূরা পড়ছি? লিলাফি সূরা। কোরআনের পরিভাষায় সূরাটির নাম সূরাতু কুরাইশ, কিন্তু আমাদের গ্রামগঞ্জের সর্বসাধারণের কাছে সূরাটা পরিচিত লিলাফি সূরা। ঠিক আছে নি? জিনিস একটা, নাম দুইটা। লিলাফি সূরা এটা হলো গ্রাম্য ভাষায়, আর কোরআনের ভাষায় নাম হলো, বলেন সূরাতু কুরাইশ। আবার বলেন সূরাতু, বললেই লাভ। কি লাভ? এই যে সূরাতু কুরাইশ আমরা কিছুক্ষণ আগে তিলাওয়াত করলাম, যারা এই সূরাটি এইমাত্র পড়েছি, আল্লাহর শুকরিয়া, আমি লক্ষ্য করেছি অনেকের ঠোঁট নড়ছে, তাতে বোঝা যায় আমার সাথে সাথে পড়ছেন। ফাঁকে ফাঁকে কিছু কিছু বন্ধুদের মুখ নড়তে দেখা গেল না, মনে হয় তারা পড়েন নাই। তো যারা পড়ছেন তারা শুনেন, আমার সাথে সাথে কিছুক্ষণ আগে যারা এই লিইলাফি সূরাটা একবার পড়ছেন, মিন খাউফ বলার সাথে সাথে তার আমলনামার মধ্যে 800 নেকি জমা হয়ে গেছে।
কতটা নেকি? কিয়ামতের ময়দানে একটা নেকির কারণে হয়তো মানুষের কপাল পুড়ে যাবে, জাহান্নামে যেতে হবে, শুধু একটা নেকির কারণে। আর সেখানে লিইলাফি সূরা পড়ার কারণে কতটা নেকি পেলাম? আরো 800 নেকি যদি কামাই করি তো ভালো হবে না খারাপ হবে? মাহফিলে আসছি তো নেকি কামাই করার জন্য, তো আমরা সংক্ষেপে আরো 800 নেকি কামাই করব, রাজি আছি সবাই? বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম
من جوع وآمنهم من خوف. صدق الله مولانا العظيم। এই সূরাটা প্রথমবার তেলাওয়াত করে পাইলাম কত নেকি? আর এখন 800। এই সূরাটা যদি নামাজে পড়েন, এখন তো নামাজে না, ওয়াজের মাহফিলে পড়লাম, ইসলামী সম্মেলনের ময়দানে পড়লাম, এই সূরাটা যদি নামাজে পড়েন, কোন ওজরবশত কারণে দাঁড়াতে পারলেন না, মাজা ব্যথা, ডাক্তার দাঁড়াইতে নিষেধ করছে, দাঁড়ানোর শক্তি নাই, নামাজ মাফ, বসে বসে পড়তে হবে, তাই না? আবার নফল নামাজ দাঁড়াবার সক্ষমতা থাকা সত্ত্বেও বসে পড়া যায় কিনা? যায়। এখন ফরজ নামাজ কিংবা নফল নামাজে কেউ যদি বসে বসে লিইলাফি সূরাটা একবার পড়ে, তার আমলনামার মধ্যে সাথে সাথে 4000 নেকি লেখা হবে। আর সবল সক্ষম ব্যক্তি লিইলাফি সূরা যে কোনো নামাজে, ফরজে, সুন্নতে, ওয়াজিবে, নফলে, যে কোনো নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিইলাফি সূরাটা একবার যদি পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমলনামায় 8000 নেকি জমা করে দিবেন। তো এই সূরাটা দেখতে ছোট, কিন্তু পাওয়ার বেশি। দানুয়া মরিচ, দানুয়া মরিচ চিনেন না? একবারে ছোট্ট, কিন্তু জিহ্বাত লাগলে খবর হয়ে যায়। তো লিইলাফি সূরা ছোট্ট, কিন্তু দানুয়া মরিচ, নামাজে আমরা দাঁড়িয়ে পড়লে 8000 নেকি পাবো। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সংক্ষিপ্ত আকারে হলেও এই সূরাটা, যেটা আমাদের সবার কাছে পরিচিত এবং আমরা গ্রামের সর্বসাধারণ নারী, পুরুষ, জোয়ান, বৃদ্ধ, আলেম, পাবলিক, ছাত্র, শিক্ষক অনেকেই নামাজে এই সূরাটা ব্যবহার করি কি করি না? এই সূরাটা কোন ভাষায়? আরবি ভাষায়। আমাদের ভাষা মাতৃভাষা। এই সূরার মর্মটা আমরা বুঝি না। যদি সূরার মর্মটা বুঝি আর নামাজে যখন লিইলাফি সূরা পড়ব, তখন যদি আজকে যে এই মর্মগুলো আমরা এখান থেকে শিখব, এই কথাগুলো আমাদের কল্পনায় আসে, তখন নামাজে একাগ্রতা বাড়বে না কমবে? নামাজে মজা আরো বেশি লাগবে না কম লাগবে? অনেক বেশি লাগবে যে আমি কি বলতেছি বুঝি। এতদিন লিইলাফি পড়ছি, কিচ্ছু বুঝি নাই, আজকে লিইলাফি পড়বো, হ্যাঁ, শুনবো, আগামীকালকে নামাজে পড়ব, বুঝে বুঝে আমরা পড়ব ইনশাআল্লাহ। প্রথম এর শাব্দিক বাঙ্গানুবাদ, লিইলাফি কুরাইশ, কুরাইশদের আসক্তির কারণে কিংবা কুরাইশদের আসক্তির বিষয়টা অতীব আশ্চর্য বিষয়। ইলাফিহিম, তাদের আসক্তি হলো রিহলাতা শিতাই ওয়াস সাইফ, শীতকালীন এবং গ্রীষ্মকালীন ভ্রমণ। ফালিয়াবুদু, ফলে উচিত হলো তাদের ইবাদত করা, রব্বা হাদাল বাইত, এই ঘরের প্রভুর, আল্লাযী, যিনি, আতআমাহুম, খাদ্য দান করিলেন তাদেরকে, মিন জু, ক্ষুধার সময়, ওয়া আমানাহুম, এবং নিরাপত্তা বিধান করলেন তিনি তাদের জন্যে, মিন খাউফ, ভয় ভীতি থেকে। এ হলো মোটামুটি তিলাওয়াতকৃত কোরআনুল কারীমের 106 নম্বর সূরা, 4 আয়াত বিশিষ্ট 80টি শব্দ সমন্বিত লিইলাফি সূরার মোটামুটি বাঙ্গানুবাদ। এবার আমরা প্রাসঙ্গিক কিছুটা ব্যাখ্যামূলক তাফসীরি আলোচনা করব। তিলাওয়াতের মাধ্যমেই আমরা একটি শব্দ জানলাম, কুরাইশ। শব্দটা সবাই শুনছি না? লিইলা বলেন না, লিইলাফি কুরাইশ। এই কুরাইশ শব্দের দিকে লক্ষ্য করেই পূর্ণাঙ্গ 4 আয়াত বিশিষ্ট সূরাটির নামকরণ করা হয় সূরা-ই কুরাইশ। আর সূরাটির প্রথম শব্দ লিইলাফ থাকার কারণে আমরা গ্রামের লোকেরা এর নাম দিয়েছি লিইলাফি সূরা। কুরাইশ কি আগে বুঝতে হবে, তারপরে তাফসীর বোঝা আমাদের জন্য সহজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষদের মধ্যে একজন লিডার, গোত্রীয় লিডার, তার নাম ছিল নজর ইবনে কিনানা। বলেন কি নাম? নজর ইবনে কিনানা। এই নজর ইবনে কিনানার থেকে যত মানব শিশু জন্মগ্রহণ করেছে, তাদেরকেই শুধু বিশেষভাবে কুরাইশ নামে স্মরণ করা হয়। নজর ইবনে কেনানার বংশধরদেরকেই কি বলা হয়? কুরাইশ। যেমন আমাদের দেশে হালাদার, তালুকদার, চৌধুরী, মিয়া, এরকম পদবি আছে না বংশের? তো আরব্য দেশে কুরাইশ, এটা এই বংশ পদবিটা পাইল কারা? যাদের পূর্বপুরুষ ছিলেন হযরত নজর ইবনে কেনানা। এই নজর ইবনে কেনানার সন্তানদেরকে, নাতি পুতিদেরকে, তারও পরবর্তী জেনারেশনকে কুরাইশ নামে নামকরণ কেন করা হলো, এই নামটি কেন তারা পেল, তফসিরের কিতাবের মধ্যে এর অনেকগুলো কারণ বিদ্যমান। 1 নম্বর, কোন কোন তফসির কারকদের ভাষ্য মতে কুরাইশুন শব্দটি আরবি অভিধান মতে এর মূল ধাতু ছিল কারসুন। কারসুন থেকে আরবি ব্যাকরণিক বিশেষ পদ্ধতিতে শব্দটার রূপান্তর হয়ে কারসুন শব্দটি হয়ে গেছে কোরাইশুন। সেই বিধানটা, ব্যাকরণিক বিধানটা এই ভরা মজলিসে বলবো না, যদি শুধু আলেম আর ছাত্ররাই থাকতেন তাহলে বলতাম। যেহেতু এখানে আলেম ছাত্রের তুলনায় গ্রামের সাধারণ লোকের উপস্থিতিও বহুগুণে বেশি, এজন্য অনেক কথা ছাত্ররা আকার ইঙ্গিতে বুঝে নিতে হবে। আবার বলছি, আরবি ভাষার ব্যাকরণিক বিশেষ বিধানের আওতায় কারসুন শব্দটাকে রূপান্তর করে কি বানানো হয়েছে? কোরাইশুন। এই কোরাইশুন নজর ইবনে কেনানার বংশের লোকদেরকে কেন বলা হয়, তার কারণ কি? তার কারণ হলো, তখনকার দিনে নজর ইবনে কেনানার থেকে পরবর্তী জেনারেশন যারা আরবে বসবাস করতেন, তারা সকলেই আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের খাদেম। কে কত বেশি বাইতুল্লাহর খিদমত করতে পারে, এই প্রতিযোগিতা ওই বংশের প্রত্যেকটা মানুষের মধ্যে বিদ্যমান ছিল। প্রত্যেকের মধ্যে কি ছিল? বাইতুল্লাহ শরীফের, বাইতুল্লাহ বোঝেন তো, কাবাঘর, কাবাঘরের খিদমত করার প্রবণতা। বুড়িয়াও পাগল, জুয়ানও পাগল, পুরুষও পাগল, নারীও পাগল, শিক্ষিত অশিক্ষিত সবাই পাগল। বর্তমানেও সৌদি আরবের রাষ্ট্রীয় ক্ষমতায় সর্বোচ্চ আসনে যিনি সমাসীন, তিনিও তার পরিচয় লেখেন খাদিমুল হারামাইন শরীফাইন, অর্থাৎ বাইতুল্লাহ আর মদিনার মসজিদের খাদেম। তিনি তাকে রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এই পরিচয় দেন না। বর্তমানেও সালমান শাহ তিনিও তার পরিচয় দেন খাদেম বলে, যে আমি আল্লাহর ঘরের খাদেম। আর আমাদের দেশের অবস্থা, কোনো মতে যদি একটু মসজিদ কমিটির সাধারণ সদস্য পদ লাভ করতে পারি, তারপরেও আমার পাছা গৌরবে এমন ফোলা ফোলে যে আমার আঙ্গুলের ইশারায় ইমামকে উঠতে হবে, আমার আঙ্গুলের ইশারায় ইমামকে বসতে হবে। এমন অসভ্য প্রজাতের মসজিদ কমিটিতে লোক হয়তো আপনাদের তজুমুদ্দিনে নাও থাকতে পারে। আমার কথায় আপনারা একটু বিরক্ত হয়েছেন, বেজার হয়েছেন, আসলেই অসভ্য। যেই ইমামের ইঙ্গিতে আমি রুকু করলাম, সিজদা করলাম, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত তিলে তিলে আমি যাকে অনুসরণ করলাম, অনুকরণ করলাম, যাকে আমার মুখে আমি ইমাম বলে সম্বোধন করি, আর ইমাম অর্থ হল নেতা। আজকে ইমামকে আমরা মুখে ইমাম বললেও আল্লাহ মাফ করুক, অনেক ক্ষেত্রে আমরা ইমামকে গোলামের পর্যায়ে নিয়ে গেছি। প্রাসঙ্গিক মনে পড়ছে ঢাকার এক মসজিদের কথা। এক মসজিদের ইমাম সাহেবের বেতন ছিল মাত্র ৮,০০০ টাকা। কত? ওই যে আমার আগে উনি বক্তৃতা দিচ্ছেন, বলছেন না ৮,০০০ টাকা? ৮,০০০ টাকা ইমামের বেতন। এই বাজারে ৮,০০০ টাকায় কি হয়? বিড়ির পয়সাও তো হয় না। কবেন যে হুজুররা বিড়ি খায়নি। ওরে হুজুররা বিড়ি না খায় তো পান তো খায়, খায় না? হ্যাঁ, তো পানের থেকে বিড়ি সস্তা না? এই জন্য বিড়ি দিয়ে উদাহরণ দিলাম। কারণ একটা পান খাইতে মিনিমাম ৫ টাকা লাগে, সরবেশনে ১০ টাকা লাগে, অর্ধেক বেশি ৫ টাকায়।
কিন্তু একটা বিড়ি খেতে কি 5 টাকা লাগেনি? এই জন্য বলছি বিড়ির পয়সাও হয় না। ইমাম সাহেব সভাপতির পিছে হাঁটতে হাঁটতে পায়ের জুতার তলা ক্ষয় করলেন বেতন বৃদ্ধির দাবি নিয়া। সভাপতি সাহেব, বড় কষ্ট হয়, একটু আমার বেতনটা কিছু চিন্তা করেন। সভাপতি কয়, আল্লাহ বরকত দিব, এই 800 টাকার মধ্যে বরকত আছে, আল্লাহ বরকত দিব। উনি ওয়াজ করে, ইমামেরও ওয়াজ করে। তো এই বেচারায় কি করবে? তার উপার্জনের ভিন্ন কোনো খাতও ছিল না, নিরুপায় হয়ে তিনি বাধ্য ওই অবস্থায় থাকতে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই সভাপতি সাহেব একদিন ইমাম সাহেবকে দাওয়াত দিলেন, ইমাম সাহেব, আজকে আমার বাসায় দাওয়াত। কি প্রোগ্রাম? আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমার ছেলের সচিবালয়ে চাকরি হইছে, সে সচিব। সচিব বোঝেননি? সচিব হলো এত শক্তিধর অফিসার বাংলাদেশের, যাদের আঙ্গুলের ইশারায় বাংলাদেশ ওঠে আর বসে। প্রধানমন্ত্রী আর ফুল মন্ত্রী, হাফ মন্ত্রী, এমপি, এই সব কিন্তু সচিবদের ইঙ্গিতে চলে। যদিও নাম শোনা যায় প্রধানমন্ত্রীর অনেক বড়, কিন্তু সচিব ছাড়া প্রধানমন্ত্রীও অচল, প্রধানমন্ত্রী মিল নাই। মূল ক্ষমতা কিন্তু সচিবদের হাতে। তো আমার ছেলে সচিব পদে চাকরি পাইছে, হ্যাঁ, আপনি এই জন্য একটু দোয়ার অনুষ্ঠান আমাদের বাসায়। ঠিক আছে হুজুর, দাওয়াত কবুল করলেন। দোয়া কালাম পড়া হলো, দুরূদ পড়া হলো। এবার ইমাম সাহেব মুনাজাত করছেন, আল্লাহ, তোমার কাছে অন্তর থেকে দোয়া করি, আমাদের সভাপতি সাহেবের ছেলের চাকরি সচিবালয়ে হয়েছে, তিনি বড় মাপের এক মন্ত্রণালয়ের সচিব পদ প্রাপ্ত হয়েছেন। আল্লাহ, তোমার কাছে দোয়া করি চাকরিটা যেন ঠিক থাকে। তবে মাবুদ, তোমারে গভীর গুরুত্বের সাথে বলতেছি, এই সচিবের বেতন যেন 8,000 টাকার কম না হয়, বেশিও না হয়। আল্লাহ, বেতন যেন তার 8,000 টাকাই ধরা হয়। সভাপতি সাহেব রেগে গিয়ে ইমাম সাহেবের হাত ধরে টান দিলেন, "এই ইমাম সাহেব, কি প্রহসন করতেছেন, মস্করা করতেছেন? যাদের হাতের তালুতে বাংলাদেশ, এত বড় অফিসার আমার ছেলে, যাকে আমি বিদেশ থেকে ডিগ্রি আনতে লক্ষ কোটি টাকা ব্যয় করেছি, এত বড় পদ সে পেয়েছে, আর আপনি কি দোয়া করলেন বেতন যেন 8,000 টাকার বেশি না হয়?
এই সভাপতি সাহেব, আপনি না আমাকে হাজারবার বলছেন এই ৮,০০০ টাকার মধ্যে বরকত আছে, কাজী আমি ইমাম সাহেব আল্লাহর কাছে ফরিয়াদ করি বরকতটা যেন আপনার ঘরেও থাকে। কি দোয়া ঠিক আছে না বেঠিক? দোয়া ঠিক আছে না বেঠিক? তো এই দোয়া শুধু ওই ঢাকার ইমাম সাহেবের সভাপতির না, আমাদের তজুমুদ্দিন থানার যত সভাপতিরা ইমাম সাহেবদের সাথে এইরকম আচরণ করেন, মসজিদের টাকা ব্যাংকে গুনে ধরতেছে, ওরে বাবা লাখ লাখ টাকা ব্যাংকে জমা, কিন্তু ইমামের বেতন ৫০০ টাকা বাড়াইতে কলিজাটা ছিঁড়িয়া যায়। আছে না নাই? আছে না নাই? সভাপতির বাবার টাকা। তিনি পরামর্শ করে যুগ উপযোগী, সময় উপযোগী বেতন যা হতে হয় এমন বিবেচনা যারা না করবেন, আমি ঢাকার ইমাম সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করে এই তজুমুদ্দিনের সভাপতিদের জন্য সেই দোয়া করিয়া দিলাম। আপনারা কোন আল্লাহুম্মা আমিন। এবার আমি আসতে পারি, কারণ নিজেও গাড়ি বসছে। রাগ করছেন নি? রাগ করছেন নি? রাগ করিয়া কই যাইবেন? আপনারাও ভোলার মানুষ, আমিও ভোলার মানুষ, নিজেরা নিজেরা তো।